Hey guys, welcome to my channel. তোমাদেরকে আজকে দেখাবো কলকাতার সবথেকে ইউনিক প্যান্ডেল টালা প্রত্যয়। তার আগে তোমরা দেখে নাও আমাদের বিশ্ববিখ্যাত ছেলে মেয়ে কি বলবো সত্যি আমি জানি না, Monty Roy কি বলছে।
সো গাইজ, আমি এখন এসেছিলাম টালা প্রত্যয়ের ঠাকুরটা দেখতে।
তুই কবে তুই এসেছিস বলতো আগে?
আমি জানি মহালয়ার আগের দিন আমি এসেছি,
কে তোকে বলেছিল যে মহালয়ার আগে আসতে?
কিন্তু আমি এটা জানতাম না যে এখন দুর্গাপুজোর প্যান্ডেল দেখার জন্য দেড় হাজার দু হাজার টাকা করে টিকিট লাগে।
কিরে মন্টি, তোর থেকে সব টাকা নিচ্ছে, দেখ আমার থেকে টাকা নিচ্ছে, দেখতে পাচ্ছিস?
লিটারেলি মানে আমাকে পুরো একটা চার্ট বার করে দেখালো
अच्छा।
যে দেড় হাজার টাকা টিকিট, কাপল এন্ট্রির জন্য তিন হাজার টাকা টিকিট।
रुको जरा।
মানে লিটারেলি আমি ভাবতে পারছি না যে এইটাও হচ্ছে এখন কলকাতায়, যে
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
তুই একটা বড় গান্ডু আছিস।
কলকাতায় যে দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য এখন টিকিট কেটে ঢুকতে হচ্ছে।
কি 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 আরেকবার বলুন কি?
কলকাতায় যে দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য এখন টিকিট কেটে ঢুকতে হচ্ছে।
ইউনেস্কোর যারা প্রতিনিধি তারা তিরিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আঠাশটা নাকি কটা বড় বড় পুজো মণ্ডপ কলকাতার তারা ঘুরে দেখবে। আর তাদের সঙ্গে ওই সময় বা ওই তিরিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত যারা দেখতে চায় তাদের জন্য ওই হচ্ছে পাঁচটা, বুঝলি তো গান্ডু? তুই হচ্ছিস কি বলতো, মেয়ে নয়, তুই হচ্ছিস ছেলে মেয়ে। তুই এক
ওয়াও ওয়াও, টালা প্রত্যয় ওয়াও।
বেকার বেকার একটা ক্লাবের নাম বদনাম করলি তো, কি বলতো, হাইপটা আরো বেড়ে গেল।
তো তোমরা গাইস যারা যারা ভাবছো যে টালা প্রত্যয়তে আসবে, তারা আগের দিয়ে প্লিজ মেন্টালি প্রিপেয়ার হয়ে এসো যে তোমাদের দেড় হাজার তিন হাজার করে টিকিট কেটে তাইলে তোমাদের আসতে হবে, ঠিক আছে? মানে তাইলেই তোমরা দেখতে পাবে, আদারওয়াইজ পাবে না।
লাইনে দাঁড়িয়েছি, একটা মেয়ে বলছে যে ভিআইপি পাস করতে গেলে নাকি দেড় হাজার টাকা করে নাকি লাগছে। বাপরে বাপ! আমি তাকে বললাম যে মন্টির ভিডিও দেখে এসছো? বলছে হ্যাঁ। কে তোকে বলেছে যে মহালয়ের আগে নাকি খুলে যাবে টালা? মহালয়ের আগে শ্রীভূমি খোলে নে আর টালা খুলে যাবে? কিরকম গান্ডু তুই বলতো। এসে পড়েছি কলকাতার সব থেকে ইউনিক প্যান্ডেল টালা প্রত্যয়।
মন্টি রয়ের থেকে টাকা নিচ্ছিল, আমাদের থেকে টাকা নিচ্ছে না, কত ভালো আমরা। এবছর টালা প্রত্যয় পুজোর বয়স হচ্ছে নাইনটি নাইন, আর পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ তখন টালা প্রত্যয়ের পুজোর বয়স হবে একশো বছর।
নতুন ইন্ডিয়া, নতুন আকাঙ্ক্ষা, নতুন ইন্ডিয়া, নতুন আকাঙ্ক্ষা, নতুন ইন্ডিয়া, নতুন আকাঙ্ক্ষা, ডেকে আনবে নতুন আকাঙ্ক্ষা।
পুরো অন্ধকার আর অন্ধকার। চলো এবার প্রবেশ করব মণ্ডপের ভেতর। দেখতে পাচ্ছ লাইনটা কতটা বেড়ে গেল। यहाँ पर अंधेरा ही अंधेरा है। আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে এলাম মণ্ডপের ভেতর। এই যে উঠতে হবে ওইদিকে, দেখতে পাচ্ছ? চলো চলো। প্রায় পাঁচতলা বিল্ডিং এর ছাদে আছি আমরা। এত উঁচু এটা পুরো বানিয়েছে, প্রচুর উঁচু, প্রচুর। এইখান দিয়ে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। Wow, amazing amazing. বেশিরভাগ কাজ হান্ড্রেড পার্সেন্ট কাজটাই পুরো হয়েছে লোহার আর টিনের, হান্ড্রেড পার্সেন্ট কাজ।
আমরা নিচে থেকে ওপরে এলাম, আবার ওপর থেকে যাচ্ছি নিচে। গাইস, তোমরা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখো ইউটিউবে, তাদের জন্য এইটা, ঠিক আছে। আর আমার এটা কিন্তু কোনো সিমেন্ট বালি নয়, এটা হচ্ছে চাটনি আর এটা হচ্ছে লঙ্কা, আর এটা হচ্ছে লঙ্কা। খাবে নাকি? খাবে নাকি ভাই? চাটনি, চাটনি খেয়ে দেখ, খেয়ে দেখ। ওই কাটছে আবার। খেয়ে নে ভাই, খেয়ে নে ভাই, খেয়ে নে। এটা হচ্ছে বেলগেছিয়া মেট্রোর গেট নাম্বার এক। তোমাদের এখান দিয়ে বেরোতে হবে, বেরিয়ে তোমাদের যেতে হবে এইদিকে। গাইস, ওইদিকে আছে বেলগেছিয়া মেট্রো স্টেশন, আর ওইদিকে সোজা গেলে চলে যাবে শ্যামবাজার পাঁচমাথা মোড়, ব্রিজ টপকালে। আর এখানে আছে একটা মসজিদ বেলগেছিয়ার। আর তার উল্টো দিকে যে রাস্তাটা, ওইদিকে গিয়ে তোমরা ডান দিকে যাবে, তাহলে তোমরা পৌঁছে যাবে। আজকেরটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে পুজোর।